আসসালামু আলাইকুম। আজকে একটি 2010 মডেলের এক্সিও গাড়ি নিয়ে আসলাম, পাল কালারের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়ালের গাড়ি। সামনের হেডলাইটগুলি প্রজেকশন, গ্রিলটা গাড়ির সাথে, ফগলাইট গাড়ির সাথে, পাল কালারের গাড়ি, বডিটা টানা বডি, স্টিল বডি, টন টাইট আছে, ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটি। গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। আপনার ভিতরটা সিট কাভার করা আছে। তারপরে আপনার চাকাগুলি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, 8 মাস থেকে 1 বছর যাবে। ব্যাক সাইডটা দেখেন, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
জি।
2010 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়ালের গাড়ি, গ্যাস করা গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে। আপনার এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে 15 লক্ষ 95।
15 লক্ষ 95।
আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
তো যারাই এই এক্সিও গাড়ি কিনতে চান, মাত্র 15,50,000 টাকা বাজেট, তাদের জন্য আজকের এই গাড়িটি 15,95,000 টাকা Asking price.
15 লক্ষ 95। Asking price.
আচ্ছা, তো তারাই এই গাড়িটি যারাই কিনবেন, স্ক্রিন নাম্বার যেটা সেখানে সরাসরি ফোন করবেন। আরও যদি কোনো গাড়ি কিনতে চান, সকল ধরনের গাড়ি পাবেন এই প্যানোরামা কার শোরুমে। শোরুমে আসুন, ভিজিট করুন, স্বপ্ন আপনার পূরণ করুন। Thank you.